দেশের বিভিন্ন রাজ্যের সাথে তাল মিলিয়ে রাজ্যে অনুষ্ঠিত হবে কংগ্রেসের রাজ্যস্তরীয় সংবিধান রক্ষক সম্মেলন। মেরি জান মেরা সংবিধান শীর্ষক এই সম্মেলনকে সফল করে তুলতে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি বৈঠক। তাতে প্রদেশ কংগ্রেস সভাপতি সহ উপস্থিত ছিলেন কংগ্রেসের সর্বভারতীয় ওবিসি ডিপার্টমেন্টের জাতীয় কোঅর্ডিনেটর সুব্রত বোরা এবং প্রদেশ কংগ্রেসের বিভিন্ন সেলের নেতৃত্ব। প্রস্তুতি বৈঠকে সম্মেলনের আয়োজন সহ সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন নেতারা।
দেশের বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি গত লোকসভা নির্বাচনের আগে প্রচার করেছিলেন, দল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলে সংবিধান অনেকটা পরিবর্তন করে দেওয়া হবে। কিন্তু নির্বাচনী ফলাফলে প্রত্যাশা অনুযায়ী ফল করতে পারেনি শাসকেরা। এরপরেও সংবিধান পরিবর্তনের লক্ষ্যে প্রচেষ্টা জারি রেখেছে তারা। তাই দেশের এই সংবিধানকে রক্ষা করতে প্রতিনিয়ত নানা আন্দোলন কর্মসূচি সংঘটিত করে চলেছে কংগ্রেস দল। এবার সর্বভারতীয় কংগ্রেসের আহ্বানে সাড়া দিয়ে রাজ্যে রাজ্যে কংগ্রেস সংঘটিত করছে রাজ্যস্তরীয় সংবিধান রক্ষক সম্মেলন। মেরি জান মেরা সংবিধান শীর্ষক এই সম্মেলন এবার রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে। তাই সংবিধান রক্ষক সম্মেলনকে সামনে রেখে রবিবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক প্রস্তুতি সভা। সম্মেলন রাজ্যে কিভাবে সংগঠিত করা হবে তা নিয়ে আয়োজিত প্রস্তুতি কমিটির বৈঠকে এদিন উপস্থিত ছিলেন এআইসিসির ওবিসি ডিপার্টমেন্টের জাতীয় কোঅর্ডিনেটর সুব্রত বোরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেসের এসটি, এসসি, ওবিসি ও সংখ্যালঘু সেলের রাজ্য নেতৃত্ব। এদিনের বৈঠকে সংবিধান রক্ষক সম্মেলন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দীর্ঘ আলোচনা শেষে নেতৃত্ব সিদ্ধান্ত নেন অনেকটা বৃহৎ পরিসরে রাজ্যে আয়োজন করা হবে রাজ্যস্তরীয় সম্মেলন। বৈঠকে এছাড়াও আলোচনা হয় সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে।
ये जो हमारे राहुल राहुल गांधी जी का जो एक विजन है, संविधान बचाओ अभियान जो चल रहा है पूरा देश व्यापी, आज उसी मुद्दे पे उसी को आगे रखते हुए हमारा एक बड़ा अभियान चल रहा है, जिसमें हमारे सारे department S C, S T, O B C, minority सब मिलके हम लोग एक अभियान चला रहे हैं, जो संविधान को बचाने के लिए जो बीजेपी ने एक जो एक स्ट्रेटजी बनाया था और उनका जो एक विजन था इलेक्शन से पहले कि अगर उनका बहुमत तीन सौ से ज़्यादा उनका अगर सीट आते तो वो संविधान को बदलते, उसी को बीजेपी को एक्सपोज करने के लिए और संविधान को बचाने के लिए आज हम आए हैं। हमारे साथ हमारे पीसीसी प्रेसिडेंट, हमारा सीडब्ल्यूसी, हमारे सीनियर लीडर सारे हैं और हमारे सारे डिपार्टमेंट के लोग आए हैं। उनके साथ बैठ के आगामी हमारा जो प्रोग्राम होगा, जो स्ट्रेटजी होगा, जो संविधान को बचाने के लिए जो एक मुहिम चलाना है, शुरू करना है हमारे त्रिपुरा में, तो उसके लिए हम तहत आज सबसे बातचीत करेंगे, उन उनकी राय लेंगे और संविधान बचाओ सम्मेलन एक हम बड़े लेवल पे पूरा त्रिपुरा में हम करने वाले हैं। उसके लिए आज उसकी तैयारी की बातचीत होगी।
सर, आपका शुभ नाम और designation?
मेरा नाम Subrata बोरा, मैं एआईसीसी नेशनल कोऑर्डिनेटर हूँ ओबीसी डिपार्टमेंट से।
Thank you.
Bureau report, search India T N N.